২০১৮ সালে মুক্তিপ্রাপ্ত হরর কমেডি সিনেমা স্ত্রী বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছিল। রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর জুটির সিনেমাটি বক্স অফিসেও ছিল ব্লকবাস্টার। কমেডির মোড়কে পর্দায় ভয়ের আবহ তৈরি করেছিল স্ত্রী। এই জনরার সিনেমা বলিউডে হাতে গোনা কয়েকটি, তাই দর্শক খুব সাদরে গ্রহণ করেছিল সিনেমাটি। এরই ধারাবাহিকতা এবার দ্বিতীয় কিস্তি নিয়ে আসছে নতুন করে ভয়ের বার্তা নিয়ে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
हर पुरुष उसके सपने देखा करता। आखिर उसको एक ऐसा मर्द मिला जो उसके शरीर से नहीं उसकी आत्मा से प्यार करता था।
বেশ কয়েক মাস যাবৎ নতুন কোনো বড় প্রজেক্ট আসছে না বলিউড পাড়ায়, এমনকি ঈদকে কেন্দ্র করেও আসেনি কোনো সিনেমা। জানা গেছে বলিউড নির্মাতারা এখন তাই পুরনো সিনেমা সিকুয়েলের দিকেই ঝুঁকেছেন। এবার আসতে চলেছে রাজকুমার রাওয়ের সিনেমা স্ত্রী 2।
स्त्री उसे तू ही ढूंढ सकता है।
দীর্ঘ 6 বছর পর আসছে স্ত্রী 2। সম্প্রতি শ্রদ্ধা কাপুর সিনেমাটির মুক্তির তারিখ ঘোষণা দিয়েছেন। অভিনেত্রী নিজ ইনস্টাগ্রামে লেখেন, স্বাধীনতা দিবসে আসতে চলেছে সিনেমাটি, অর্থাৎ 15 আগস্ট বড় পর্দায় মুক্তি পাবে হরর কমেডি ঘরানার সিনেমা। আর এবার দর্শকদের অপেক্ষার অবসান ঘটিয়ে মুক্তি পেল সিনেমাটির টিজার।
और आप उसे कभी नहीं ढूंढ सकते क्योंकि सीरीन तक नहीं जानती कि वो कहाँ छिपी हुई है।
টিজারে দেখা গেছে ঘোমটা দিয়ে মুখ ঢাকা স্ত্রীর মূর্তির ওপর জল ঢালছে সবাই। মূর্তির পাদদেশে লেখা, ও স্ত্রী রক্ষা কর। রাজকুমার রায়ের চোখে মুখেও দেখা গেছে আতঙ্কের ছাপ। ভয় মিশ্রিত কণ্ঠে বলছেন, ও তো সত্যিই এসে গেছে। টিজারে শ্রদ্ধা কাপুরেরও দেখা মিলেছে। 1 মিনিটের এই টিজারে রাজকুমার, শ্রদ্ধা, তামান্না ভাটিয়া, পঙ্কজ ত্রিপাঠী সহ সব স্টারকাস্টের ঝলক দেখা গিয়েছে।
सब कुछ वैसा ही हुआ है।
প্রথম কিস্তিতে দেখা গেছে মধ্যপ্রদেশের চান্দেরি গ্রামে এক তরুণীর অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়। রাতের অন্ধকারে কোনো পুরুষকে একা দেখলেই সে ডাকে, পেছনে ঘুরলে গায়েব করে দেয়া হয় সেই পুরুষকে, শুধু থেকে যায় তার পোশাক। এমন চমৎকার আর শিহরণ জাগানো গল্পেই স্ত্রী ছিল ব্যাপক দর্শকপ্রিয়। এবারও সে ভয় ও কমেডি ধারাবাহিকতা ধরে রাখার ইঙ্গিত মিলেছে টিজারে।
इसके आज को ठीक करने के लिए इसके बीते हुए कल में जाना।
স্ত্রী 2 পরিচালনা করেছেন অমর কৌশিক। এর আগে তার পরিচালনাতেই স্ত্রী বক্স অফিসে ঝড় তুলেছিল। এবারও কৌশিকের পরিচালনায় বড় পর্দায় আসতে চলেছে এটি। প্রথম কিস্তির মতোই ভিকি চরিত্রে রয়েছেন রাজকুমার রাও। রুদ্র হিসেবে ফের হাজির হবেন পঙ্কজ ত্রিপাঠী।
ये सब बातें यहाँ नहीं हो सकती और मुझे मारने के लिए बंदूक की।
তবে স্ত্রী 2-তে চমক হিসেবে থাকছে বরুণ ধাওয়ানের ক্যামিও। সেই সাথে এবার নতুন করে যুক্ত হয়েছেন তামান্না ভাটিয়া। প্রথম কিস্তির মতো দ্বিতীয় কিস্তিতেও বক্স অফিসে ভালো সাড়া ফেলবে স্ত্রী 2, এমনটাই আশা করছে সবাই।
देखना आज तो साले के कपड़े ही मिलेंगे।
पहचान नहीं रहे हो?
Mario Sen, Showbiz tonight.
हम है Vicky.